আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আজ রথযাত্রা। প্রতি বছরের মতো এবছরও ধর্মীয় আচার মেনে জয়নগরের ঐতিহ্যবাহী সুপ্রাচীন নন্দীবাড়ির রথ নামল রাস্তায়। রবিবার দড়ি টেনে এই ঐতিহ্যবাহী রথযাত্রার শুভ সূচনা করলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। দক্ষিণ 24 পরগনার অন্যতম সুপ্রাচীন রথ হল জয়নগরের নন্দীবাড়ির রথ। প্রায় 200 বছরের প্রাচীন এই রথ অন্যান্য বছরের মতো ধর্মীয় আচার মেনেই আনুষ্ঠানিকভাবে আজ রাস্তায় নামে। রথযাত্রার পূর্ণ লগ্নে এদিন উপস্থিত ছিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, জয়নগর মজিলপুর পৌরসভার chairman Sukumar Haldar, vice chairman Rathin Mondal সহ বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলররা। এদিন নন্দীবাড়ির সামনে পূজা অনুষ্ঠানের মধ্য দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে তোলা হয় রথে। এরপর উপস্থিত অতিথিবৃন্দকে সাথে নিয়ে দড়ি টেনে রথযাত্রার শুভ সূচনা করেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। এই রথযাত্রা সম্বন্ধে জবর খবরের এক বিশেষ সাক্ষাৎকারে নন্দীবাড়ির প্রবীণ সদস্য গদাধর নন্দী বলেন,
প্রায় 200 বছরের কাছাকাছি এসে গিয়েছে, 1-2 বছর বাদেই হয়তো 200 বছরে।
এই সুপ্রাচীন রথ যে প্রতি বছর আপনারা এইভাবে উদযাপন করছেন, কিভাবে এটা সম্ভব হয়েছে?
এটা হচ্ছে আমাদের একটা মানে পুকুরের থেকে একটা ইনকাম আছে, সেইখান থেকে হয় একটা হয়ে যায় সারা বছর। এখানে আমাদের লোকাল কাউন্সিলর তো খুব সহযোগিতা করে, না হলে একটু আমরা ধরুন পারমিশন টারমিশন এইসব পারমিশন করানোর জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়, তো সে আমাদের আমি তো এখন অসুস্থ হয়ে পড়েছি, যেতে পারছি না, যার জন্য ওই কাউন্সিলরই করে দেন। কাউন্সিলর হচ্ছে চিন্ময় দে।
আগে তো আপনাদের বড় বড় তিনটে রথ বেরোতো।
তিনটে রথ বেরোতো তখন হচ্ছে, তিনটে রথ হচ্ছে 1977 সালে হয়েছিল তিনটে রথ। তারপরে 2014 সালে এসে দেখা যাচ্ছে যে রথের অবস্থাগুলো খারাপ হয়ে গেছে সব, সেই রথ সেরকমভাবে তৈরি করা যাচ্ছে না। তারপর পুরাতন রথ ওটা হচ্ছে আরও আগে ছিল, ওই যেটা এখন ওখানে আছে সেটাও তখন ওই হাতে চালানো আসবে। এবার পরিকল্পনা নেওয়া হলো 2015 সালে আমরা এই লোয়ার রথ করলাম এবং এতে স্টিয়ারিং সিস্টেম করেছি, এইভাবে চলছে।
রথযাত্রা উৎসবকে আরও বর্ণময় করে তুলতে পিসিপাল স্কুলের সামন থেকে রথতলা পর্যন্ত বিশেষ আলো দিয়ে সাজানো হয়েছে বলে জানালেন 7 নম্বর ওয়ার্ড কাউন্সিলর চিন্ময় দে। তিনি আরও জানান, এই রথযাত্রা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পর্যাপ্ত পরিমাণে স্বেচ্ছাসেবকের ব্যবস্থা করা হয়েছে।
বিশ্বনাথ দাসের কাছে আমরা আবেদন জানাই যে আপনি একটুখানি যদি সামনে থেকে আমাদের যদি উদ্যোগটা নেন, প্রিন্সিপাল স্কুল থেকে আর রথতলা পর্যন্ত এই বছর প্রথম জয়নগর মজিলপুর পৌরসভার উদ্যোগে, এবং আমি চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করি, উনিও সেটা আমার কথাটা রাখেন। হ্যালোজেন লাইট দিয়ে মোট রাস্তাটা আলোকিত করা হয়েছে, যাতে সন্ধেবেলা যদি কখনো লোডশেডিং হয় বা পাওয়ার অফ হয়, পুণ্যার্থীদের আমাদের জগন্নাথ দেবের দর্শন করতে যাতে কোনো অসুবিধা না হয়, আমাদের পৌরসভার তরফ থেকে তার ব্যবস্থা করা হয়েছে। এর জন্য আমি কাউন্সিলর হিসেবে চেয়ারম্যান সাহেব ও আমাদের বিধায়ক সাহেবকে খুবই ধন্যবাদ জানাই ওনাদের এই মহান সাপোর্ট দেওয়ার জন্য।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। জয়নগরের সুপ্রাচীন ঐতিহ্যবাহী এই রথযাত্রায় উপস্থিত হয়ে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস Jabor Khaborকে বলেন,
দেখুন, এটা 197, ফলে অতি প্রাচীন এই রথ, ঐতিহ্যবাহী রথ।
একটা কৃষ্টি সংস্কৃতি কালচার বহন করে চলেছে এই নন্দীবাড়ি রথ। আমি বিধায়ক হওয়ার পর প্রতি বছর এই রথে এখানে আসি, বহু ভক্তের সমাগম হয় এবং দুধারে রাস্তার দুপ্রান্তে জয়নগর পুলিশ প্রশাসন থেকে তারা প্রচণ্ড সহযোগিতা করে এবং আমার সিভিক ভাই থেকে পুলিশ অফিসাররা যারা আছেন প্রত্যেকের দায়িত্ব নিয়ে এই নন্দীবাড়ি রথটা সুশৃঙ্খলভাবে যাতে রথযাত্রাটা হয় তার ব্যবস্থা তারা করে। ফলে এই ঐতিহ্যবাহী রথ এটা জয়নগর পৌরবাসীর কাছে একটা দিগন্ত বলে আমি মনে করি এবং আমার বিধানসভা এই পুরাতন প্রাচীন যে রথ সেটা নিঃসন্দেহে আমার বিধানসভার কাছে গর্ব এবং আমার কাছে গর্ব। ফলে এই রথের কর্মকর্তারা যারা আছেন, বিশেষ করে এই ওয়ার্ডের কাউন্সিলর চিন্ময়, তার সহযোগিতা তত্ত্বাবধানে আমাদের পৌরসভার চেয়ারম্যানও সহযোগিতা করছে পরোক্ষভাবে। সবার প্রচেষ্টায় এটা একটা সুন্দরভাবে এই রথ উদযাপিত হয় এবং আজকের প্রায় আমি শুনলাম 500-600 ভক্তরা তারা এখানে আজকের প্রসাদ নেবে আজকের। ফলে এটা এই ঐতিহ্যটা তারা বহন করে চলেছে এবং আগামী দিন চলবে এবং আগামী 2027-এ 200 বছর পূর্ণ হবে। ফলে এই নন্দীবাড়ি রথের কর্মকর্তারা তারা চিন্তা ভাবনা করছে সেই 200 বছরটা তারা সাড়ম্বরে এবং সুন্দরভাবে যাতে উদযাপিত হয় এবং মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক লেভেলে সবার তৎপরতায় এই 200 বছর ঐতিহ্যবাহী রথটা যাতে সেদিনে সুন্দরভাবে ব্যবস্থাপনা হয় তার ব্যবস্থাও এরা চিন্তা ভাবনা করছে। যাই হোক, আমি খুশি এই প্রাচীন নন্দীবাড়ি রথ তারা এখনো পর্যন্ত এই ঐতিহ্যটা বহন করে নিয়ে চলছে। তার জন্য আমি আমার বিধায়ক হিসাবে, আমি বিধায়ক হিসাবে এই পরিবারের এবং এখানকার সমস্ত কর্মকর্তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।